আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন যদি আপনি নতুন ড্রাইভার হন বা পুরনো লাইসেন্স নবায়ন করতে চান। এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করি। তবে ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো ড্রাইভিং লাইসেন্স করার নিয়ম, ফি এবং প্রয়োজনীয় কাগজপত্র কি কি প্রয়োজন। ড্রাইভিং লাইসেন্স পূর্ব শর্ত হল লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স। আবেদনকারীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপোষদারদের জন্য ন্যূনতম 18 বছর এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য ন্যূনতম 21 বছর হতে হবে। এছাড়া মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। এবারে আলোচনা করব যেভাবে আবেদন করবেন ড্রাইভিং লাইসেন্স তৈরি করার জন্য। প্রথমে লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ অনলাইনে bsp.brta.gov.bd এর মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন থেকে লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যু হবে এবং সঙ্গে সঙ্গেই শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে নিতে পারবেন। এরপর 2 থেকে 3 মাস প্রশিক্ষণের পর নির্ধারিত তারিখ ও সময়ে নির্ধারিত কেন্দ্রে লিখিত, মৌখিক এবং ফিল্ড টেস্ট অংশগ্রহণ করতে হবে। এ সময় প্রয়োজনীয় প্রমাণ লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স মূল কপি ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম সঙ্গে আনতে হবে। লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য যেসব কাগজপত্র লাগবে, নির্ধারিত ফর্মে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারীর ছবি, রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেটের কপি, জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, ইলেকট্রিসিটি বিলের স্ক্যান কপি, আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় তবে বর্তমান ঠিকানার ইলেকট্রিসিটি বিল সংযুক্ত করতে হবে।
বর্তমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি নির্ধারিত ফি অনলাইনে পরিশোধ করতে হবে। অনলাইনে আবেদন দাখিলের সময় ভুয়া তথ্য দিলে তার লার্নার ড্রাইভিং লাইসেন্স ও স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত, মৌখিক ও ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর পুনরায় একটি নির্ধারিত ফরমে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি দিয়ে করে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। বায়োমেট্রিক ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ গ্রহণের পর স্মার্ট কার্ড ইস্যু করতে হবে। Smart card driving licence print সম্পন্ন হলে গ্রাহককে SMS এর মাধ্যমে তা গ্রহণের বিষয়টি জানিয়ে দেওয়া হবে। এবারে আসা যাক স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, ন্যাশনাল আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। নির্ধারিত ফি পেশাদার 1679 টাকা ও তার 2542 টাকা BRTA এর নির্ধারিত ব্যাংকে জমাদানের রসিদ। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুলিশ তদন্ত প্রতিবেদন, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এবারে আলোচনা করব driving licence fee. Learner driving লাইসেন্সের ফি ক্যাটাগরি 1 এর জন্য 345 টাকা, শুধু মোটরসাইকেল অথবা শুধু হালকা মোটরযান অর্থাৎ যে কোনো এক ধরনের মোটরযান। ক্যাটাগরি 2 এর জন্য 518 টাকা, মোটরসাইকেল এবং হালকা মোটরযান একসঙ্গে অর্থাৎ মোটরসাইকেলের সঙ্গে যে কোনো এক ধরনের মোটরযান। Smart card driving licence fee. পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন ফি মেয়াদ উত্তীর্ণর 15 দিনের মধ্যেই হলে 1565 টাকা। আপোষদার ড্রাইভিং লাইসেন্সের নবায়ন ফি মেয়াদ উত্তীর্ণের 15 দিনের মধ্যে হলে 2427 টাকা। পেশাদার ও আপোষদার উভয় ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণের 15 দিন পর হলে প্রতি বছরের জন্য 230 টাকা হারে জরিমানা দিতে হবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল ড্রাইভিং লাইসেন্সের করার নিয়ম, ফি এবং প্রয়োজনীয় কাগজপত্র, যা আপনার একটি মোটরসাইকেল বা হালকা যানের ক্ষেত্রে লাইসেন্স করার জন্য এই কাগজপত্রসমূহ আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাহলেই একটি স্বয়ংসম্পূর্ণভাবে আপনি সুন্দরভাবে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আপনার যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনি অবশ্যই আপনার সমস্যার কথাটি আমাদের কমেন্ট বক্সে লিখে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।